বিজেপিকে ক্ষমতায় এনে ভুল করেছি, যে পাপ করেছি তা প্রায়শ্চিত্ত করছে এখন। বলতে দ্বিধা নেই, কংগ্রেস ও বামফ্রন্টের রাজত্বের মধ্যে নির্দ্বিধায় জোর গলায় বলতে পারি সিপিএম বিজেপির তুলনায় অনেক গুণ ভালো। টেপানিয়া ব্লকে দলীয় প্রার্থীদের মনোনয়নপত্র দাখিলকে ঘিরে দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়ে এভাবেই রাজ্যের শাসক দল বিজেপিকে তীব্র ভাষায় কটাক্ষ করেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। বৃহস্পতিবার ছিল পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। এদিন সকালে উদয়পুরে আসেন কংগ্রেসের বিধায়ক সুদীপ রায় বর্মন। প্রথমে কাকড়াবন সমষ্টি উন্নয়ন আধিকারিকদের অফিসে যান কংগ্রেসের প্রার্থীদের নিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য। সেখানে গোলাপ ফুল দিয়ে বরণ করেন বিজেপি কর্মীরা সুদীপ বর্মনকে। পরে সেখান থেকে ফিরে টেপানিয়া পঞ্চায়েতে যান কংগ্রেস কর্মীদেরকে নিয়ে সুদীপ বর্মন। কিন্তু পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার আগে কংগ্রেস কর্মী থেকে শুরু করে সুদীপ রায় বর্মনের উপর পাথর দিয়ে হামলা করা হয়। এই হামলায় সুদীপ বর্মনের বাঁ পায়ে আঘাত লাগে। আক্রমণের শিকার হয় মহিলা থেকে শুরু করে পুরুষ কর্মীরা। পরে আহত অবস্থায় পুলিশের গাড়ি করে উদয়পুর কংগ্রেস ভবনে নিয়ে আসা হয় সুদীপ রায় বর্মনকে। সেখানে কর্মীরা তাকে বরফের টুকরো দিয়ে প্রাথমিক চিকিৎসা করেন। এদিন আক্রমণের ঘটনায় ছয়জন কংগ্রেস কর্মী গুরুতর আহত হয়। পরে সুদীপ রায় বর্মন ঘটনার ব্যাপক ক্ষোভ ও নিন্দা জানান। রাজনৈতিক সংঘর্ষে সুদীপ বর্মন আক্রান্ত হওয়ার ঘটনার খবর পেয়ে তাকে ফোন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কথা বলেন সুদীপ বর্মনের সাথে। অপরদিকে রাষ্ট্রপতি কালার্সপ্রাপ্ত পুলিশের ভূমিকা নিয়ে গোমতী জেলা পুলিশ সুপার নমিত পাঠককে তীব্র আক্রমণ করেন তিনি। জেলা পুলিশ সুপারের উপর রাজনৈতিক চাপ রয়েছে বলে জানান সুদীপ রায় বর্মন। এদিনের ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় গোটা উদয়পুরে।
বিচার করবে, বিবেচনা করবে কাদেরকে আমরা এনে বসিয়েছি। আমিও ভুল করেছি, পাপ করেছি, পাপের প্রায়শ্চিত্ত এখন করছি। আমি বিজেপির বন্ধুদের বলবো, use and throw is their politics. ব্যবহার করো, ছুড়ে ফেলে দাও। ত্রিপুরা রাজ্যের মানুষের স্বার্থে এরা কখনো কাজ করেনি, করবেও না। ওয়ান পয়েন্ট প্রোগ্রাম লুটপাট, ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, কে কত টাকা মেরে বড়লোক হতে পারবে। সারাটা জীবন বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করে গেছি, আজকে এই জায়গায় আমি বলতে দ্বিধা নেই, যদি কম্পেয়ার করি সিপিএম ভার্সেস বিজেপি রাজত্ব, আমি নির্দ্বিধায় জোর গলায় বলবো C P M regime was much better than the B J P regime.
Bureau report, search India T N N.